এই পাঁচটি সময়ে আপনি আপনার শিশুকে কখনোই বকাঝকা করবেন না। এই পাঁচ সময় আপনার শিশুকে বকাঝকা করলে সে মারাত্মক ক্ষতিগ্রস্ত হবে। চলুন দেখে নেওয়া যাক সেই পাঁচটি সময় কি কি। এক নম্বর, খাওয়ার সময়। খাওয়ার সময় আপনি আপনার শিশুকে বকাঝকা করলে তার মস্তিষ্কের স্ট্রেস হরমোন অনেকটা ক্ষতিগ্রস্ত হয়, যা তার খাবারের প্রতি অনীহা, খাবারের প্রতি বিরক্তি অর্থাৎ ফুড অ্যাংজাইটি তৈরি করতে পারে। অনেক সময় শিশুরা খাবারকে স্বাস্থ্যের সঙ্গে কোরিলেট করে ফেলে, তাই আপনার শিশুকে কখনোই খাওয়ার সময় বকাঝকা করবেন না। দুই নম্বর, আপনার শিশু যখন পড়াশোনা করবে, শিশুটি যখন লেখাপড়ায় ব্যস্ত তখন তার মস্তিষ্ক কগনিটিভ লোড নিতে থাকে, আর সে সময় আপনার শিশুকে আপনি যদি বকাঝকা করেন তাহলে তার মস্তিষ্ক ওভারলোডিং হয়ে পড়ে। সেই সময় বকাঝকার ফলে তার পড়াশোনার প্রতি আগ্রহই হারিয়ে ফেলে। মনোবিজ্ঞানের ভাষায় এটাকে বলা হয় লার্নিং অ্যাভারশন, যেখানে পড়াশোনা আনন্দের বদলে একদম ভয়ের বস্তু হয়ে দাঁড়ায়। এই কারণে আমরা বেশিরভাগ সময় দেখতে পারি আমাদের বাংলাদেশের বেশিরভাগ শিক্ষার্থীরাই পড়াশোনাকে আনন্দের বদলে ভয়ের হিসাবে দেখতে থাকে, কারণ ছোটবেলা থেকেই পড়তে বসলে বকাঝকা শোনেনি এমন মানুষ খুব কমই দেখা যায়। তাই আপনি যদি দেখতে চান যে আপনার শিশু পড়াশোনাকে ভয়ের বদলে আনন্দের হিসাবে দেখবে, তাহলে পড়ার সময় বকাঝকা নয়, বরং তাকে বুঝিয়ে বলার চেষ্টা করুন। তিন নম্বর, ঘুমের আগে। ঘুমের আগে শিশুকে নেতিবাচক কথা বলে সাবকনসিয়াস মাইন্ডে সেই সমস্ত কথাগুলো একদম গেঁথে যায়। ঘুমের সময় মনে রাখবেন আমাদের মস্তিষ্ক স্মৃতি সংরক্ষণ করে, তাই এই সময় কটু কথা বললে শিশুর দীর্ঘমেয়াদী আত্মসম্মানে বাধাগ্রস্ত হতে পারে, এমনকি শিশু মানসিকভাবেই ভারসাম্য হারাতে শুরু করে। চার নম্বর, অন্যের সামনে আপনার শিশুকে বকাঝকা করলে। আপনার শিশুকে কখনোই অন্যের সামনে বকাঝকা করবেন না। অন্যের সামনে খুব বেশি বকাঝকা করলে শিশু তার সেলফ এস্টিম হারিয়ে ফেলে, ফলে ওই শিশুটি অন্যের সামনে নিজেকে সুন্দরভাবে প্রকাশ করতে পারে না এবং সে সামাজিকভাবে নিজেকে উপস্থাপন করার যোগ্যতা হারিয়ে ফেলে। একটা সময় দেখা যাবে যে সে অসামাজিকভাবে বেড়ে উঠছে এবং তার মধ্যে সোশ্যাল অ্যাংজাইটি কাজ করছে। তাই আপনার শিশুকে কখনোই বাইরের শিশুদের সামনে বা অন্য কারোর সামনে বকাঝকা বা অপমান করবেন না। পাঁচ নম্বর, শিশুর আবেগতাড়িত অবস্থায়। আপনার শিশু কাঁদছে বা রেগে আছে এমন সময় আপনার শিশুকে বকাঝকা করবেন না, কারণ এই সময় আপনার শিশুর মস্তিষ্কে আবেগ নিয়ন্ত্রণ যে কেন্দ্রটি আছে তা অধিক সক্রিয় থাকে, আর মস্তিষ্কে যুক্তি এবং শেখার কেন্দ্রটি তুলনামূলক নিষ্ক্রিয় থাকে। ফলে এমত অবস্থায় আপনি যদি আপনার শিশুকে অনেক বেশি বকাঝকা করেন, সে কিন্তু ওই বিষয়টি যুক্তি দিয়ে বোঝার চেষ্টা করবে না।
বরং তার মধ্যে একটি প্রতিরোধ সৃষ্টি হবে এবং তার মস্তিষ্কে একটি ফাইটিং মুড সৃষ্টি হয়ে যাবে। সেই অবস্থায় আপনার কোনো কথা তো মানবেই না, বরং মনে মনে আপনার এবং তার মধ্যে একটি দূরত্ব তৈরি করতে শুরু করবে। তাই এই পাঁচ অবস্থায় আপনি আপনার শিশুকে কখনোই বকাঝকা করবেন না। যদি আপনি বকাঝকা করতে থাকেন তাহলে তার মধ্যে একটা চাইল্ডহুড ট্রমা সৃষ্টি হতে থাকে। তাই আপনার শিশুর সুন্দর এবং উজ্জ্বল ভবিষ্যতের জন্য এই পাঁচ অবস্থায় বকাঝকা থেকে আপনি বিরত থাকুন।